স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হুম, ধন্যবাদ।
হুম স্যার, সামনেই তো বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ এবং বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি, যে কোনো নির্বাচনের আগে দেখেছি মুখ্যমন্ত্রী একেবারে মুক্ত হস্তে বিভিন্ন প্রকল্পে ঘোষণা করেন, আর্থিক বরাদ্দ বৃদ্ধি করেন, যেখানে রাজ্যের সরকারি কর্মচারীরাই বলুন এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার শিক্ষক কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা কর্মীরা, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার। এক নম্বর, সরকারি কর্মচারীরা ডিএ বঞ্চনায় ভুগছেন, চল্লিশ শতাংশ বকেয়া ডিএ তাদের রয়েছে ষষ্ঠ বেতন কমিশনের, পঞ্চম বেতন কমিশনের বিয়াল্লিশ হাজার কোটি টাকার ডিএ বকেয়া। এদিকে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীরা তারাও কিন্তু প্রায় আট বছর ধরে তাদের এক টাকাও ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য, কিন্তু সমগ্র শিক্ষার টাকা নিয়ে বিভিন্ন প্রকল্পে খরচ করছেন, কন্যাশ্রী, কোথায় সাইকেল দিচ্ছেন, সবুজ সাথী, বিভিন্ন দিকে খরচ করছেন। স্যার, সামনে তো বাজেট আসছে, স্যার এই বাজেটে কি সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি বলুন বা সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধি বলুন, স্যার কি খবর উঠে আসছে, কি আপডেট উঠে আসছে নবান্ন সূত্রে?
দেখুন, প্রথম কথা যেটা বলতে হয় যে ডিএর কথা, ডিএর ব্যাপারটা তো আমরা মাত্র আঠারো পার্সেন্ট ডিএ পাই, এখনো পর্যন্ত আমাদের চল্লিশ পার্সেন্ট ডিএ বাকি আছে, মানে রোপা দু হাজার উনিশ অনুযায়ী।
হুম হুম
তো স্বাভাবিকভাবে সবাই আশা করে আছেন যে অন্যান্য বছর যেহেতু বাজেটে ডিএ ঘোষণা করে আর কি, এবছর বাজেটেও ডিএ হয়তো ঘোষণা হবে, সেটা বড় জোর থ্রি থেকে ফোর পার্সেন্ট।
হুম
আর যদি উনি আরও একটু দয়া করেন, দয়া হন হয় আর কি ওনার আর কি, তাহলে সেটা আরও হয়তো থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট বাড়তে পারে, এরকম একটা হবে আর কি।
আচ্ছা। হুম
তা প্রথমে ওরকম চার পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট একটা দিয়ে বলে দিল, দিয়ে বললো যে আমাদের এত টাকা খরচা হচ্ছে এই দিয়ে দেওয়ার জন্য বলে একটা হিসেব ওখানে হয়তো দেখিয়ে দিতে পারে, তাই না?
আচ্ছা। হুম
সবচেয়ে বড় ব্যাপার যেটা আছে দেখুন, সবচেয়ে বেশি চিন্তার ব্যাপার আছে যেটা, সেটা হচ্ছে আমাদের সপ্তম বেতন কমিশন বসবে কিনা।
একদম।
এখনো পর্যন্ত তো অর্থ দপ্তরের কোনো খবর নেই যে সপ্তম বেতন কমিশন বসছে।
হুম
তবে হয়তো ঘোষণা করে দেওয়া যে কোনো সময় করে দিতে পারে, মানে বাজেটের মধ্যে, এটা তো বাজেটের কোনো প্রভিশন থাকার দরকার নেই, কিন্তু ঘোষণা করে দিতে পারে।
হ্যাঁ,
ঘোষণা করে যে একটা চেয়ারম্যান ঘোষণা করলো, অমুক করলো, সেগুলো করে দিতে পারে, সেই সম্ভাবনাও আছে। কিন্তু আপনি যেটা বললেন যে সমগ্র শিক্ষার কর্মচারী বা হচ্ছে আরো যারা আছেন আর কি, এসএসকে এমএসকে বা হচ্ছে পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকা আর কি, তাদের তো বেতন বৃদ্ধির ফাইলটা তো আমরা জানি সেপ্টেম্বর মাস থেকেই তো মুখ্যমন্ত্রীর কাছে পড়ে আছে, তাই না?
হুম পার্শ্ব শিক্ষক হ্যাঁ। হুম আচ্ছা।
আমরা বারবার করে প্রশ্ন তুলেছি যে তাহলে এদের যে বেতন বৃদ্ধি হচ্ছে না, এই বেতন বৃদ্ধি তাহলে বিষয়টা হচ্ছে এই বেতন বৃদ্ধিটা হচ্ছে যে আটকে আছে কিন্তু মুখ্যমন্ত্রীর জন্য, তাই না?
আচ্ছা। হুম।
এবার তাহলে মুখ্যমন্ত্রী কি করতে চাইছেন, যে এই লোকগুলোকে কি ভাতে মারতে চাইছেন?
হুম।
ওনারা মাঝে মাঝে বলেন যে এই স্কিমে যেসব শিক্ষকরা নিযুক্ত হয়েছেন বা শিক্ষিকারা আর কি, তারা অধিকাংশই নাকি সিপিএম এর লোক, এটা মাঝে মাঝে উনি বলেন আর কি।
হুম। হুম।
হ্যাঁ, এরা তো সব সিপিএম এর লোক।
হুম হুম।
এর আগে পার্থ চ্যাটার্জি চ্যাটার্জিও তাই বলতেন কিন্তু, তাই না?
হুম।
প্রকাশ্য জনসভাতেও বলতেন।
হ্যাঁ।
তাহলে কি সেই গ্রাজটা মেটানোর জন্যই কিন্তু উনি ফাইল আটকে রেখেছেন, বা সেই রাগটা মেটানোর জন্য, বা এদেরকে টাইট দেবো আর কি, এই মানসিকতা থেকে?
হুম। হুম।
যদি তা না হয় তাহলে বিন্দুমাত্র মানবিকতা থাকলে উনি কিন্তু অনেক আগেই সেটা অনুমোদন দিতেন।
হুম।
সে যদি ঘোষণা করতে চান উনি উনি যদি ক্রেডিট নিতে চান নিন না, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং করে সেখানে ঘোষণা করে আমি করে দিলাম, আমি বাড়িয়ে দিলাম, যেন নিজের বাড়ি থেকে টাকাটা নিয়ে এসে দিচ্ছেন আর কি।
হুম। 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 হুম।
তো সেটা করুন না, তাতেও তো আপত্তি নেই কারো।
হুম।
কিন্তু লোকগুলো যে না খেয়ে মারা যাচ্ছে, তো তাদের কথাটা তো দেখতে হবে একটু।
একদমই, একদমই স্যার। যেখানে স্যার এই সিপিএম এর লোক যেটা বললেন আপনি, যদিও পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের সিপিএম আমলেই নিয়োগ, কিন্তু এই সিপিএম আমলেই কিন্তু তিনি বিরোধী নেত্রী থাকাকালীন প্রতিশ্রুতি দিয়েছিলেন এই সিপিএম এর লোকগুলির মঞ্চে দাঁড়িয়ে যে ক্ষমতায় এলে তিনি অন্যান্য রাজ্যের সমপরিমাণ বেতন দেবেন, বঞ্চনা দূর করবেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এরকম একটা কথা তিনি বলেছিলেন। সেই ভিডিও কিন্তু এখনো সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরছে। কি বলবেন স্যার?
একদম একদম সেই মঞ্চে পার্থ চট্টোপাধ্যায় ছিল, আপনার মনে আছে নিশ্চয়ই, মমতা ব্যানার্জি ছিলেন বিরোধী দলের নেত্রী, এবং কেন্দ্রের সমান করে দেবেন বলেছিলেন, অন্যান্য রাজ্যে যেভাবে প্যারা টিচারদের মাইনে দেয়, সেটা তো ভোট নেওয়ার জন্য বলেছিলেন উনি, সেটা তো উনি ক্ষমতায় আসার জন্য বলেছিলেন, তাই না?
হুম। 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 হুম।
ক্ষমতায় যখন চলে এসেছেন তখন তো প্রতিশ্রুতি রাখার কোনো দরকার নেই।
হুম।
বরং এই টাকা এই টাকা মেরে বা ডিএর টাকা মেরে তিনি যদি আরো দু চারটে স্কিম চালু করতে পারেন তাহলে কিন্তু ভোট কিনতে পারবেন, তাই না?
হুম। হুম। হুম।
সেই পদ্ধতিটা কিন্তু খুব ভালোভাবে রপ্ত করেছেন উনি, যে আমাদের টাকা মেরে আমাদের টাকা চুরি করে সেই চুরির টাকায় কিন্তু উনি স্কিম চালাচ্ছেন।
হুম। হুম। এক
এই বিভিন্ন ধরনের যে স্কিম, মানুষের হাতে টাকা তুলে দেওয়া আর কি, মানে এক ধরনের ঘুষ যাকে বলা হয় আর কি, মানুষকে কাজ না করিয়ে অলস করে দেওয়া, পঙ্গু করে দেওয়া, সেই স্কিম কিন্তু উনি একটার পর একটা চালিয়ে গেছেন।
হুম। হুম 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 একদমই স্যার। আরও একটা বিষয়, এই মুহূর্তে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের ফাইলের কি আপডেট? মুখ্যমন্ত্রী কি অনুমোদন দিয়েছেন? বাজেটে কি ঘোষণা হতে পারে? একটা কানাঘুষো কিন্তু শোনা যাচ্ছে।
না না, একেবারে একেবারে একেবারেই কোনো অনুমোদন এখনো দেননি উনি।
আচ্ছা।
উনি ওনার কাছেই ফাইল আটকে রেখেছে। হয়তো যদি বাজেটের কথা আপনি বলছেন, বাজেট সেশনে যদি ঘোষণা করেন তাহলে দেখবেন হয়তো তার আগের দিন হয়তো বা দুদিন আগে অনুমোদন দিলেন, বা নিজে অনুমোদন করে ফাইল নিজেই নিয়ে গেলেন, এটাও হতে পারে, এটা হতে পারে।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, তার মানে এখনো পর্যন্ত কোনো আপডেট নাই।
না, এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, আমরা যোগাযোগ রাখছি কিন্তু কোনো ইতিবাচক খবর কিন্তু কোথাও থেকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, যেখানে স্যার যিনি সমগ্র শিক্ষার এসপিডি ছিলেন, তিনি যেদিন অবসর নিলেন সেদিনও তিনি বললেন যে আমি দুঃখ প্রকাশ করছি যে এদের ফাইলটা আমি এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারলাম না, তবে ফাইল যে জায়গায় আছে আমি সব কিছু আমার কাজ করে দিয়েছি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছেই ফাইলটা আছে, সেটা তিনি বোঝাতে চেয়েছেন।
একদম তাই, মানে সবারই অভিযোগ তো এই একটা দিকে, অভিযোগের আঙুলটা কিন্তু একটাই দিকে।
হুম
এবং আমরা বিভিন্ন চ্যানেল ফ্যানেলে যখন দাঁড়িয়ে আমরা এই কথাটা বলি, আমি প্রকাশ্য তো বলি, নিশ্চয়ই দেখেছেন আপনারা, যে মুখ্যমন্ত্রী কেন আটকে রেখেছেন ফাইল, এটা এটা এটার জবাব দিন।
হুম হুম একদমই। স্যার, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় স্যার, সমগ্র শিক্ষা তো গোটা দেশে, যেখানে কেন্দ্র সিক্সটি পার্সেন্ট টাকা দেয়, গোটা দেশের সমগ্র শিক্ষার অধিকাংশ রাজ্যেরই কিন্তু শিক্ষক কর্মীদের চল্লিশ পঁয়তাল্লিশ একটা হাই স্কেলে বেতন পান। সেখানে এই রাজ্যের এত বঞ্চনা, এত দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কর্মচারীরা, শিক্ষকরা, স্যার কেন্দ্র কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না, কি বলবেন স্যার?
না দেখুন, বেতন কাঠামো তৈরি করার ক্ষেত্রে একটা রাজ্য সরকার তার এমপ্লয়ীদের বেতন কাঠামো কিভাবে করবে আর কি, সেইটা কিন্তু বলে দিতে পারে না।
হুম
এটা বেতন কাঠামোটা কিন্তু রাজ্যকে করতে হয়। এবার বেতন কাঠামো, বেতন বাড়ালে তার যে পার্সেন্টেজটা আর কি, মানে সিক্সটি পার্সেন্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে, তখন কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দিতে বাধ্য।
আচ্ছা। হুম হুম হুম
এবার যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডিন্যান্স জারি করে অর্ডিন্যান্স জারি করে তিনি তারা যদি বলে যে সমগ্র শিক্ষার অধীনে যত কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ইউনিফর্ম পে স্কেল চালু করতে হবে, এরকম যদি সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নতুন নিয়ম করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সব রাজ্য সরকারকে মেনে চলতে বাধ্য, নাহলে কিন্তু কোনো রাজ্য সরকার মানতে বাধ্য নয়।
হ্যাঁ। হুম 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 আচ্ছা। হুম
এবার রাজ্য সরকার যদি বেতন বাড়ায়, সেই ক্ষেত্রে তাদের যে মানে দেও যেটাকে বলা হয় বা যে পার্সেন্টেজটা দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিতে বাধ্য, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম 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 একদমই। স্যার, আরও একটা যেটা আপডেট শিক্ষক কর্মীরা জানতে চায়, পিএমশ্রী প্রকল্প যেটায় সই করেনি রাজ্য, তাই সমগ্র শিক্ষা টাকা আটকে রেখেছে। স্যার, এখনো পর্যন্ত কি সেই ইয়েতে সই করেছে ফাইলে রাজ্য?
না না, সেটা করেনি, ওইটার জন্যই তো আটকে রেখেছে।
আচ্ছা।
দেখুন, কেরালার মতো গভর্নমেন্ট যেখানে বামফ্রন্ট সরকার আছে, তারাও কিন্তু মেনে নিয়েছে।
হুম হুম
পিএম মানে তো প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এটা তো মোদি নয়।
একদম। হুম
ধরুন মোদি থাকবে না এরপরে, যদি না থাকে তাহলে যে কোনো প্রাইম মিনিস্টার এলে তাহলে তার মানে ডেজিগনেশনটা যেটা প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, তাহলে তার নামে কিন্তু যদি প্রকল্পটা হয়
হুম হুম একদমই।
তাহলে সেক্ষেত্রে তো বাধার কোনো জায়গা নেই। মানে এটা হচ্ছে পুরোপুরি, শুনুন, এদের সঙ্গে প্রচণ্ডভাবে ভালো বোঝাপড়া আছে, অত্যন্ত মানে গভীর সেটিং আছে, অথচ ওপরে উপরে এত নিপুণভাবে এত সুচারুভাবে নাটকটা করে যাচ্ছে কেন্দ্রের বিরোধিতার, যে রাজ্যের মানুষের চোখে ধুলো দিচ্ছে এরা আর কি।
না। হুম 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 হুম
হ্যাঁ, বিশেষ করে একটা সম্প্রদায়ের মানুষের কাছে, মানে লোক আরো বেশিভাবে তারা বোকা বনে যাচ্ছে যে মমতা ব্যানার্জি বোধহয় মোদির বিরুদ্ধে লড়াই করছে, মমতা ব্যানার্জি বোধহয় আর এস এস এর বিরুদ্ধে লড়াই করছে বা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে।
হুম একদমই। হুম
যদিও ব্যাপারটা একেবারেই নয়।
হুম
সে ওয়াকফ বিলের সময় আমরা দেখেছি বা আরও অন্যান্য কেন্দ্র যে জনবিরোধী নীতিগুলো পাস করিয়েছে আর কি, সেখানে এই সরকারের যারা এমপি আছে ওখানে লোকসভাতে আর কি, রাজ্যসভাতে, তাদের ভূমিকা কিন্তু দেশবাসী দেখেছে, ঘুরিয়ে কেন্দ্রীয় সরকারকে সাহায্য করেছে সেই বিলগুলোকে পাস করার জন্য।
হুম হ্যাঁ। হুম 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 একদমই স্যার। স্যার সবশেষে উম, অর্থাৎ আহ, যেটা বোঝা গেল ডিএ বাড়ছে চার থেকে আহ, সাত থেকে আট শতাংশ বৃদ্ধি পেতে পারে এবং সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধির এখনো পর্যন্ত কোনো আপডেট নেই।
না, এখনো পর্যন্ত আপডেট নেই কিছু।
হ্যাঁ স্যার, সবশেষে আর একটা প্রশ্ন, এই উম, সাত থেকে আট শতাংশ ডিএ বৃদ্ধি, যেখানে চল্লিশ শতাংশ বকেয়া, আপনি একজন সরকারি কর্মচারী হয়ে, হ্যাঁ হ্যাঁ
চার পার্সেন্টই ধরে রাখুন, মানে ফোর পার্সেন্টই ধরে রাখুন, আর ম্যাক্সিমাম বললাম আমরা এইট পার্সেন্ট ম্যাক্সিমাম,
হ্যাঁ হ্যাঁ আমি আপনি একজন সরকারি কর্মচারী এবং শিক্ষক এবং তাদের প্রতিনিধি হয়ে, নেতৃত্ব হয়ে আপনি কি খুশি হবেন ভোটের আগে?
একেবারেই নয়।
হুম
মানে আমাদের ডিএ আটকাতে উনি যে পরিমাণ উকিল উকিলের পেছনে টাকা খরচা করছেন আর কি, সে তো আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে আর কি।
হুম
হ্যাঁ, আর ওই ফোর পার্সেন্ট ডিএ পেলে বা তাতে কি যায় আসে, যেখানে চল্লিশ পার্সেন্ট ডিএ বাকি আছে, মানে বাকি D A ten percent four percent যদি দেয়, তাই না?
হুম একদমই। হুম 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 হুম
তাই এটাতে খুশি হওয়ার তো কোনো কারণ নেই।
একদমই।
মানে এই সরকার নিজেদেরকে বাঁচাতে উকিলের পেছনে কোটি কোটি টাকা খরচা করছে, আবার ডিএ না দেওয়ার জন্য উকিলের পেছনে কোটি কোটি টাকা খরচা করছে, তাই না?
হুম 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 হুম
সেখানে কিন্তু তাদের টাকার অভাব হয় না।
একদমই স্যার। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।